ওই নামটা শুধু রোহন ডাকবে।
কেন শুধু শুধু ওই ছেলেটার পেছনে পড়ে আছো? ওর থেকে হাজার গুণ ভালো ছেলে তোমাকে বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। তুমি ওকে ভুলে যাও মা।
আমি ওকে ভালোবাসি, আমার শুধু ওকেই লাগবে। ড্রাইভারকে গাড়ি বের করতে বলো।
কি ব্যাপার, এত রাত আমাকে ডাকলে কেন?
তোমার সাথে কিছু কথা আছে, গাড়িতে উঠে এসো।
হ্যাঁ বলো। বলো।
তুমি কেন বোঝো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার পাশে অন্য কোনো মেয়েকে আমি সহ্য করতে পারবো না। তুমি শুধু আমার, শুধু আমার।
কি ব্যাপার, কোথায় এনেছো আমাকে?
আগে বলো তুমি আমাকে ভালোবাসবে?
পাগল হয়ে গেছো নাকি?
তোমার ভালোবাসায় আমি পাগল হয়ে গেছি, আমার শুধু তোমাকেই লাগবে। I love you Rohan, I love you. বলো আমাকে ভালোবাসবে?
আর কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না।
তোমাকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে রাজি আছি, প্লিজ আমাকে ভালোবাসো।
তুমি যদি ভাবো এই পাগলামো করে আমার ভালোবাসা পাবে।